বাংলার ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে আছে গ্রামীণ হাটবাজার। তৎকালীন গ্রাম বাংলার বিভিন্ন স্থানের নামকরণের ক্ষেত্রেও গুরুত্ব ছিল হাটবাজারের। তেমনি বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার গাওলা ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী বাজারের নাম চাঁদের হাট। এলাকাবাসী জানান, প্রায় ২৫০ বছর আগে উদয়চাঁদ নামের এক ব্যক্তি এখানে তার নিজের জমিতে হাট বসান, আর পরবর্তীতে তার নামেই এই বাজারের নামকরণ করা হয় চাঁদের হাট। এই মুহূর্তে আমরা রয়েছি বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার গাওলা ইউনিয়নের ঐতিহ্যবাহী চাঁদের হাটে। গাওলা ইউনিয়নের সবচেয়ে ঐতিহ্যবাহী এই বাজারটি এবং প্রায় ১৫০ বছরের অধিক সময় ধরে এই বাজারটি মিলে আসছে প্রতি শুক্রবার এবং সোমবার। এই ইউনিয়নের চেয়ারম্যান এবং ফকিরহাটের সুযোগ্য সন্তান, বর্তমানে ফকিরহাটের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শেখ ইমরুল হাসানের ভাই তিনি, তার শেখ রিজাউল কবির, তার সাথেই এখন আমরা কথা বলবো। আপনি তো বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং এই বাজারের উন্নয়নের ব্যাপারে আপনি কতটুকু করেছেন এবং ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি গাওলা ইউনিয়নের চারবার নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এই চাঁদের হাট গাওলা ইউনিয়নের ভিতর ঐতিহ্যবাহী একটি বাজার। এ বাজারে আমরা প্রথম যখন দেখেছি তখন এখানে কোনো ভালো দোকান ছিল না। এখানে আমরা চাঁদের হাটের primary school, high school, cyclone centre, Chaderhat club, Chaderhat মন্দির, চাঁদেরহাট এলাকায় একটি জামে মসজিদ, এগুলো আমরা আমার সময় আমি করেছি। এখানে খেলার মাঠ ছিল না, সেটাও আমি করেছি। আর চাঁদেরহাট বাজারটি একটি জরাজীর্ণ অবস্থায় ছিল। সেই বাজারে আমরা একটা চান্দিনার পরিকল্পনা নিচ্ছি এবং ছোটোখাটো যে রাস্তাগুলো ছিল সবগুলো আমরা ইটির সলং দিয়ে রাস্তায় মানুষের কেনা বেচা করার জন্য এবং বাজারে চলাফেরার জন্য সুব্যবস্থাটা আমরা করেছি। পাশে একটা চাঁদেরহাটের ঐতিহ্যবাহী একটা একাদশ পল্লী একটা ক্লাব, সেটা আমরা একটা নির্মাণ করেছি। সব মিলায় চাঁদেরহাটে বাজারে জনসেবামূলক দুইটি বাথরুমও আমরা করে দিয়েছি। এখন পরিকল্পনা, এখন চাঁদেরহাটে একটা দুইটা চান্দিনা করতে হবে। তাই ইনশাআল্লাহ আমরা এবছরেই আমরা শুরু করব। এটাই আমার আপাতত পরিকল্পনা।
চাঁদেরহাট বাজারে এবছর ডাক এসেছে ২ লক্ষ টাকা। আমি দোকানদারদের কাছ থেকে যতটুকু তথ্য নিয়েছি সে অনুযায়ী ১০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৩০ টাকা একটি দোকানের খাজনা। এই খাজনা থেকে কি বছরে ২ লাখ টাকা আয় করা সম্ভব কিনা?
এই বাজারটা আমি না, আমারই এই এলাকারই একটি ছেলে মিল্টন বিশ্বাস, ওর নামে এই বাজারটা। তো ছোট বাজার, আর সরকারি যেহেতু এটা ডাক রানিং চলমান হয়ে গেলে সেটা কমানোর জন্য এমনি একটু বাজারে খাজনাটা বেশি পড়ছে, যেহেতু হাটের যে কোনো সরকারি ডাকের তার থেকে 10% বেশি দিয়ে হাটটা নিতে হয়। গত বছর ডাক ছিল 1,70,000 না 80,000, আর এবছর 2 লাখ, আর পাশাপাশি ভ্যাট আয়কর দিয়ে 2 লাখ 2.5 লাখ 2,30,000 টাকার মতো খরচ আছে। আমরা যাতে জনগণের সুবিধা হয়, আমরা আগামীতে পরিকল্পনা আছে এটা হাটটাও যাতে খাজনা কমায় আনা যায় সে চেষ্টাটা আমরা করবো। আর এই নির্বাচনের মুহূর্তে এই হাটটা ডাক হয়েছে, এটা একটু অতিরিক্ত হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে।
এই বাজারে যতটুকু ঘুরে দেখলাম আসলে একটি সাইক্লোন সেন্টার রয়েছে, একটি গার্লস স্কুলও রয়েছে, একটি প্রাইমারি স্কুল সাথে রয়েছে। শিক্ষার মান উন্নয়নের জন্য আসলে এই এলাকার যিনি জনপ্রতিনিধি তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। কিন্তু আমরা একটা জিনিসেরই এখানে ঘাটতি পেয়েছি, সেটি হচ্ছে গার্লস স্কুল হওয়া সত্ত্বেও সামনে একটি প্রাচীর নেই। এটি আসলে একটু দৃষ্টিকটু মনে হয়। সে ব্যাপারে আমরা কথা বলছি চেয়ারম্যান সাহেবের সাথে।
যে কয়টি গার্লস স্কুল আছে সবটাই বাউন্ডারি ওয়াল হবে পর্যায়ক্রমে। আমাদের এখানেও cyclone centre plus girls school আর প্রাইমারি স্কুলটা আমরা একসাথেই, আবার একটু খেলার মাঠও দরকার। এটা একটা নিচু এলাকা, গাওলা ইউনিয়ন, কোনো খেলার মাঠ নাই। ছেলেদের বাচ্চাদের খেলাধুলার জন্য মাঠটা প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের এই গার্লস স্কুলের মেয়েরা সবাই এই মাঠটা ব্যবহার করে। আমরা অচিরেই আমাদের এটা বাউন্ডারি ওয়াল হয়ে যাবে। আগে একবার হওয়ার চেষ্টা করেছিলাম, পরে আবার এলাকার লোকের কথা, কিন্তু এটা গার্লস স্কুলে বাউন্ডারি ওয়াল খুবই জরুরি, এটা পর্যায়ক্রমে হয়ে যাবে ইনশাল্লাহ।
উন্নয়নের সাথে উন্নয়নের স্বার্থে এই এলাকাও উন্নয়ন হোক এমনটাই আমরা প্রত্যাশা করছি সবাই। শুক্রবার এবং সোমবার এই চাঁদের হাট বাজারের সাপ্তাহিক হাটের দিন। ফকিরহাট উপজেলা সহ আশপাশের প্রায় 10টি এলাকার লোকজন এখানে আসে কেনাবেচা করতে। এর মধ্যে জিয়ালতলা, নগরকান্দি, জয়খাল, গাওলা, সুরিগাতি, দক্ষিণ গাওলা, বারুইগাতি, কাঁঠালবাড়ি, চাকদা এলাকার মানুষ একমাত্র হাট হিসেবে এই চাঁদের হাটকেই বেছে নিয়েছে। তবে এই বাজারের সবচেয়ে বড় সমস্যার বিষয় হচ্ছে একটি চান্দিনার অভাব।
বাজারে কাঁচামাল, মাছ, চাউল, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন হাতিয়ার উপকরণ, গৃহস্থালির ব্যবহৃত মালামাল, বাহারি রঙের খাবারের দোকানসহ বিভিন্ন দোকান হাটবারে দেখা যায়। সকাল থেকে শুরু হয়ে রাত ৮টা পর্যন্ত এখানে কেনাবেচা চলে, কিন্তু বিদ্যুতের ব্যবস্থা না থাকায় সন্ধ্যা হলেই পড়তে হয় আরেক বিড়ম্বনায়। বাৎসরিক ২ লাখ টাকা ইজারা ডাক হলেও স্থানীয় জনপ্রতিনিধি ও কর্মকর্তাদের বাজার উন্নয়নের জন্য তেমন কোনো মাথা ব্যথা নেই বললেই চলে। দোকান প্রতি ১০ টাকা থেকে ৩০ টাকা পর্যন্ত খাজনা নিলেও তা বৃদ্ধি করতে আপত্তি নেই যদি একটি চান্দিনা পায় এসব ব্যবসায়ীরা। বর্ষা মৌসুমে রোদ আর বৃষ্টি উপেক্ষা করে জীবিকার তাগিদে বিভিন্ন অঞ্চল থেকে আসা দোকানিরা আর বাজার করতে আসা হাটুরেরা কিছুটা শান্তিতে বেচাকেনা করতে পারবে যদি একটি স্থায়ী চান্দিনা তৈরি করা হয়। বাজারটি ঘিরে এরই পাশেই উদয়চাঁদের দান করা সম্পত্তির উপর গড়ে উঠেছে একটি প্রাইমারি স্কুল, একটি গার্লস স্কুল ও একটি সাইক্লোন সেন্টার। চাঁদেরহাট বাজারকে কেন্দ্র করে বাজারের ঠিক পূর্ব পাশ ঘেঁষে বয়ে গেছে পুরাতন ঢাকা রোড। এরই দুই পাশে ব্যক্তি মালিকানাধীন জায়গায় গড়ে উঠেছে বিভিন্ন স্থায়ী দোকান। এসব দোকানের মধ্যে রয়েছে কসমেটিক্স, মুদি, ফার্মেসি, ভেটেরিনারি ফার্মেসি, গোখাদ্য আর বেশ কয়েকটি চায়ের দোকান। এলাকাটি নিম্ন অঞ্চল হওয়ায় এখানকার মানুষের জীবিকার প্রধানতম মাধ্যম ঘের ব্যবসা। সারাদিন গৃহস্থালী আর অন্যান্য কাজ শেষ করে এসব চায়ের দোকানে এসে ভিড় জমাতে শুরু করে বিকাল হলেই। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সহ সংসদীয় সকল ধরনের আলোচনার এক উপকেন্দ্র যেন এসব চায়ের দোকান।
আর কি ভাই, কিসের জন্য?
অ্যালার্জি, মাথার ব্যথা বেশি।
অ্যালার্জি, মাথায় ব্যথা। অ্যালার্জি তো রক্তে, তাবিজ দিলে কি হয়? সেরে যায়। আচ্ছা।
এটা উদয়চাঁদ তার সম্পত্তি দিছে আর স্কুল করার জন্যে এই জমি দিছে, এই জন্যে সেই উদয়চাঁদ হিসাবে তার নামটা প্রতিষ্ঠা হয়েছে এই জায়গায়।
তো নমস্কার, আজকে যে ভাইরা আসছে এনাদের আমার ধন্যবাদ জানাই আমি। তো আজকে আমার একটা বড় আবেদন যে আমাদের চাঁদেরহাট যে বাজারটা অনেক পুরনো বাজার আমরা দেখছি। তো আমাদের ঠাকুরদাদা থেকে আমরা দেখে আসছি এই এক অবস্থা, কোনো উন্নত কোনো কাজ এখনো হয় নাই। আমাদের এখানে চেয়ারম্যান সাহেব আছেন, উপজেলা চেয়ারম্যানও আসছে। আমরা অনেকবারই বলছি যে আমাদের একটা চান্দির প্রয়োজন, সেটা এখনো পর্যন্ত হয় নাই। প্লাস একটা টিউবওয়েলের প্রয়োজন, সেটা আমরা এখনো পাইনি। তবে আমাদের সবথেকে প্রাণের দাবি এই বাজারটাকে আরও উন্নত, আরও সমৃদ্ধ করে ওঠার জন্য আমরা ইউপি চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যানের কাছে আমরা নিবেদন এটি করব যে যেন তাড়াতাড়ি আমাদের বাজারটা একটা চান্দির ব্যবস্থা এবং একটা টিউবওয়েল ব্যবস্থা যেন, আর একটা বাথরুম ব্যবস্থা যেন করে দেয়, এটা জনগণের দাবি।
বাজারে ক্ষুদ্র উদ্যোক্তা ও তৈরি হচ্ছে দিনে দিনে। মৎস্য ঘেরের চারপাশ নেট দিয়ে ঘেরার কাজে ব্যবহৃত বাঁশ বা লোহার গুজির পরিবর্তে প্লাস্টিকের গুজি আবিষ্কার করেছেন এক ফার্মেসি ব্যবসায়ী।
ভাই, এটা কি জিনিস?
এটা হচ্ছে নেটে লাগানো গুজি, কৃষকদের জন্য খুব উপকারী একটা জিনিস। অল্প পয়সায় এটা ঘেরে গুজি দেওয়ার জন্য, মানে নেট লাগানোর সময় খুব উপকারে আসবে।
মানে এটা কিভাবে ব্যবহার হয়?
এটা ব্যবহার হয় নেট যখন লাগাবে নিচের দিকে এটা পুঁতে দিয়ে এই যে বাঁধানোর জায়গা আছে, বাঁধা দিয়ে চাপ দিলে এটা লেগে যাবে। বাঁশের গুজি যেমন উঠানো যায় না, এটা উঠানোর সিস্টেম আছে এবং সংরক্ষণ করা যাবে সহজে। এটা সহজে নষ্ট হবে না, প্রতি বছর কিনতেও হবে না।
কত করে পিস?
6 টাকা পিস মাত্র।
ওকে, ঠিকানা রবি হেলথ কেয়ার প্রোভাইডার আপনি নিজেই রবিউল ইসলাম।
কেয়ার, হ্যাঁ, নাম্বার দেওয়া আছে এখানে।
নাম্বার কোথায়? এখানে নাম্বার দিয়ে আছে না, 01916793461, দুইটা নাম্বার দেওয়া আছে। দর্শক, যদি কেউ আসলে বাঁশের বিকল্প হিসেবে ব্যবহার করতে চান, এই মালটা আসলে খুবই সুন্দর। যারা ঘেরে, যারা নেট ব্যবহার করে থাকেন তাদের জন্য বিশেষ করে উনি এর যে বিশেষত্ব, এর যে কার্যকারিতা, সেগুলো কিন্তু অলরেডি রবি ভাই বলেছেন।
এখন মানে চাঁদের হাট বাজার এর ইতিহাসটা কি?
ইতিহাস এ জায়গায় উদয়চাঁদ রায় ছিল, উনি এই হাট মিল হয়েছে যে দূরে, আগে তো ধারে ধরে কোনো হাট ছিল না, ফকির হাট জাতীয় তখন। এই জন্যে এই উনি জায়গা দিয়ে হাট মিল হয়েছে। এই আর এই যে স্কুল, এই যে প্রাইমারি, এই গার্লস স্কুল, এও ওনার জায়গায় দান করা।
বাজারটি শতবর্ষী ঐতিহ্য বহন করলেও নানা প্রতিবন্ধকতার কারণে তেমনটা উন্নয়ন হয়নি। স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনকেই দুষছেন এলাকাবাসী। খুচরা কেনাবেচা থাকলেও পাইকারি কেনাবেচা নেই বললেই চলে। ফলে ঐতিহ্য বিলীনের সাথে সাথে প্রভাব পড়েছে কৃষিতে। এখন আর কৃষি পণ্যের বাজারে নিয়ে দাম যাচাই করার সুযোগ হয়ে ওঠে না, পাইকাররাই জমি থেকে কিনে নিয়ে যায়।
একটা চান্দির প্রয়োজন আছে, একটা টিউবওয়েলের প্রয়োজন আছে, আর আপনার একটা বাথরুমের প্রয়োজন আছে।
বাজারে প্রতিদিন কত মানুষ হয়?
এই বাজারে প্রতিদিন ধরেন 200-250 লোক প্রতিদিন এই বেচা কিনা করে। মানে ওই দোকান আছে, বসতির দোকান, এইসব দোকানে বেচা কিনা করে।
সবাই কি স্থানীয় দোকানদার নাকি বাইরে থেকেও আসে?
না, এখানে বাইরের দোকানদারও আছে।
বাইরের দোকানদার।
হ্যাঁ, বাইরের দোকানদারও আছে।
এখন আপনারা মানে চাচ্ছেন হচ্ছে একটি টিউবওয়েল,
একটা টিউবওয়েল, একটা বাথরুম আর একটা চান্দি।
একটা চান্দি।
আর ধরেন যারা এই তো হিন্দু এলাকা, ঠিক আছে, কিছু মুসলমান, অনেক মুসলমান দোকানদার এখানে আছে, তারা এই জায়গার থেকে নামাজ ওক্তের সময় নামাজ পড়তে হলে চলে যায়, ওই মসজিদ দিকে যেতে পারে না, অত তো যেতে পারে না। এই জন্য বাজারের কাছে যদি একটা মসজিদ হয় তাহলে খুব খুব পছন্দনীয় হয়।
এলাকাবাসীর দাবি, এই এলাকার ঐতিহ্য ধরে রাখতে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে আবারও কালের বিবর্তনে হারিয়ে যাওয়া আগের সেই জৌলস ফিরে পেতে পারে চাঁদেরহাটের এই বাজারটি। চাঁদেরহাট থেকে ফিরে রনি হাসান, বাগেরহাট স্মার্ট ভিশন।